শীত থাকতে থাকতে নতুন বছরের সূচনা হয়, আর এই সূচনা লগ্নেই কিন্তু অনেকে পিকনিক আরম্ভ করে। ছাদে, বাসা বাড়িতে বিভিন্ন ধরনের আয়োজনও করা হয়ে থাকে। তবে উপলক্ষ ছাড়াই একটা খাবারের আয়োজন করা হয়, সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ির জন্য কিন্তু কোনো উপলক্ষের দরকার পড়ে না, যখনই মন চায় তখনই রান্না করে ফেলি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে একটু স্পেশাল ভাবে রান্না করেছিলাম আমি। অনেক অনেক মানুষের রান্নার দায়িত্বের জন্য যখন আমাকে কেউ ডাকতো তখন আমি কিন্তু এক হাত পিছিয়ে যেতাম, কারণ আমি বেশি দায়িত্ব নিতে পারি না আর আমার কাছে খুবই ভয় লাগে। তবে রান্না করতে করতে এখন এমন একটা পর্যায়ে চলে এসেছি যে এখন বেশি করে রান্না করলে রান্নাটা কিন্তু আরো বেশি মজার হয়। সেটা হোক 10 থেকে 12 জন, 20 থেকে 25 জন, মানে বেশি মানুষের রান্নার আয়োজনে রান্নাটাও কিন্তু বেশি মজা হয়। বিয়ে বাড়ি, জন্মদিন, আক্তের কোনো অনুষ্ঠানে আমরা কেন বলি রান্নাগুলো এত মজার হয়, কারণ একসাথে রান্না করা হয়। তাছাড়া সেই খাবারে বরকতও থাকে অনেক। যাই হোক, আমিও আজকে খিচুড়ি রান্না করে ফেললাম। তো খিচুড়ির জন্য আমি বড় একটা পাতিল নিয়ে নিলাম, কারণ এখানে প্রায় আমি 1.5 কেজি চালের খিচুড়ি রান্না করবো। আসলে 1.5 কেজি বলতে এখানে চাল ডাল মিলেই 1.5 কেজি হয়েছে। এখানে যে আস্ত মশলাগুলো থাকে সেগুলো আমি দিয়ে নিলাম। আর এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেটা হচ্ছে যে আস্ত মশলাগুলো যখন দেওয়া হবে তখন কিন্তু বেশি ভাজতে যাবেন না, কারণ অতিরিক্ত ভাজার ফলে স্মেলটা কিন্তু তেলের সাথে মিশে যায় আর হচ্ছে গন্ধ বের হয় পোড়া পোড়া। মশলার যে সুন্দর গন্ধটা এটা কিন্তু আর থাকে না, এর জন্য পেঁয়াজটা সাথে সাথেই দিয়ে দিতে হয়। আবার অনেকে এমন আছে যে মাংস কিংবা রান্না করার মাঝখানেও কিন্তু এই আস্ত মশলাগুলো দিয়ে থাকে। যাই হোক, তো আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটাটা ব্যবহার করেছি। আসলে মাংসের গ্রেভিটা এতটাই মজা হয়েছিল, তো আমি চেয়েছিলাম যে পুরো মাংসই করি শুধু, কিন্তু উপর থেকে অর্ডার এসেছে আমাকে ভুনা খিচুড়ি রান্না করতে হবে, তাই আমি ভুনা খিচুড়ি করবো এগুলো দিয়ে। আর তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে মশলাটা একটু ভালো মতো কষানো হয়, যাতে খেতেও ভালো লাগে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে, তেলটা উপরে উঠে আসলে আমি এখানে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, শুকনো মশলাগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি। ঝালটা একটু মোটামুটি রেঞ্জে রেখেছি আমি। ধনিয়া গুঁড়া আর ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি। আসলে র যে জিরা গুঁড়াটা থাকে সেই গুঁড়াটা আমার শেষ হয়ে গিয়েছিল, এর জন্য আমি ভাজা জিরা গুঁড়াটা ইউজ করেছি। সাথে আমার ভিডিওটা যে দেখে থাকবেন তারা দেখবেন যে আমি নিজে ঘরে একটা মশলা তৈরি করি, সেই মশলাটা আমি এখানে দিয়ে নিয়েছি। আমি এই শাহী গরম মশলাটা প্রায় খাবারে ইউজ করি, বিরিয়ানি, খিচুড়ি কিংবা যদি মাছটাও একটু স্পেশাল ভাবে ভুনা করা হয় তাহলে সেটাতেও কিন্তু ব্যবহার করা যায়। এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এটা ছিল ফার্মের মুরগি, তো এই ফার্মের মুরগি কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যায়। কিন্তু আজকে আমি ফার্মের মুরগি যে মশলাটা কষিয়েছি এই মশলাটা কিন্তু অনেক মজার হয়েছে, বা গ্রেভিটাও অনেক সুন্দর হয়েছে, কালারটাও ভালো এসেছে। গরুর মাংসের যেরকম কালারটা আসে বা যেরকম মশলাটা তৈরি হয় ঠিক সেরকমটাই হয়েছে। এটা এই অবস্থাতেই খেতে কিন্তু অনেক মজার ছিল। কিন্তু আমি কষিয়ে কিন্তু এই মাংসগুলো উঠিয়ে নিব, তারপরে এতে কিন্তু চাল ভেজে নিব। আমি নর্মালি বিরিয়ানিটা যেভাবে রান্না করি ঠিক সেভাবে আমি খিচুড়িটা সেদিন রান্না করেছিলাম। I think process গুলো সব একই রকমই থাকে। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তো এদিকে আমি একটু সবজিগুলো দিয়ে নিচ্ছিলাম। সবজির মধ্যে শুধু ছিল গাজর আর আলুটা দিয়েছি। হাতের কাছে অ্যাভেলেবেল সবজি ছিল না, নইলে ফুলকপিটা দিলেও কিন্তু অনেক মজা লাগতো। সবজি আপনি যতই ইগনোর করেন না কেন, বিরিয়ানিতে তো আর দেওয়া পড়ে না, কিন্তু এই খিচুড়িতে যদি সবজি দেওয়া হয় সাথে মাংসও থাকে তাহলে কিন্তু সবজিটা মাস্ট খাওয়াই পড়ে। আমি তো এই চান্সে আমি আমার মেয়েকে আর আমার হাজবেন্ডকে খাওয়াই দিই এভাবে। সবজি পছন্দ না করলে কি হয়েছে, কিন্তু এমন ভাবে দিই যাতে তারা খেতে বাধ্যই হয়। আমি একটা বলে মাংসগুলো সুন্দর মতো উঠিয়ে নিচ্ছি। তেল আর ঝোলের যে অংশটা থাকে সেখানে আমি ডালটা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ডালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম আর কিছুটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ বলতে ভাপে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, 5 মিনিটের জন্য। এর মধ্যে আমি পোলাও চালটা দিয়ে দিচ্ছি। আমি আসলে বেশি ভাজা ভাজা করবো না, আর আমার দ্বারা ভাজা ভাজা করা সম্ভব না, কারণ আমি একজন ছোট্টখাটো একটা মানুষ। এত বড় পাতিলে চাল ডাল ভাজা আমার পক্ষে সম্ভব না। এই জন্য এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, মানে কিছুক্ষণ ভেজেছিলাম, তারপর গরম পানিটা আমি অ্যাড করে দিয়ে দিয়েছি। গরম পানিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে ফালি করে দিব না, কারণ আমি গুঁড়া মরিচটা যেহেতু অ্যাড করেছি, এটা দিলে বেশি ঝাল হয়ে যাবে। আর এই যে আমি কেওড়া জল দিয়ে নিচ্ছি, তারপর আমি এখানে মাংসগুলোও দিয়ে নিব, কারণ মাংসগুলোর সাথে যদি আমি পোলাও চালটা দিতাম তাহলে কিন্তু মাংসগুলো ঝুরা ঝুরা হয়ে যেত, হাড্ডি থেকে খুলে যেত। আর এভাবে করলেও মাংসটা কিন্তু সফট থাকে, পরবর্তীতে কিন্তু এটা শক্ত হয়ে যায় না। আর এই খিচুড়িটা মাশাআল্লাহ দিলে কিন্তু অনেক মজার হয়েছিল। এভাবে একবার আমি মিডিয়াম আঁচে রেখে দিব, তারপর আমি দমে রেখে এটা রেডি করে ফেলবো। এই যে ফাইনাল লুক হচ্ছে আমার খিচুড়ির। খিচুড়িটা কিন্তু পরবর্তীতে কিন্তু অনেক ঝরঝরা হয়ে গিয়েছিল। আমার কাছে কেন যেন এই ভিজে ভিজে থাকা অবস্থায় খেতে অনেক মজা লাগে। এখানে প্রায় 10 জন মানুষের খিচুড়ি রান্না করেছিলাম আমি। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।